থোড় এমন একটা সবজি, খুব উপকারী, কিন্তু অনেকেই খেতে এটা পছন্দ করে না। আজ আমি থোড়টা দুরকমভাবে রান্না করছি। একটা করেছি বন্ধুরা, তোমাদের দেখায়, ছোট ছোট আলু কেটে মোচার তরকারির মতন আদা, জিরে বাটা, গরম মশলা আর অল্প একটু লঙ্কার গুঁড়ো, এই দিয়ে এটা রান্না করেছি। এটা খুব খেতে সুন্দর হয়, এটা রুটি দিয়ে খেতেও ভালো লাগে। এটা করেছি রাতের জন্য, রুটি খাওয়ার জন্য। আর খানিকটা থোড়, বেশ বড় ছিল থোড়টা, খানিকটা থোড় আমি ওই রেস্ট পার্ট রেখে দিয়েছিলাম, তার থেকে এটা ভালো করে সেদ্ধ করে চটকিয়ে বেশ একটুখানি হাতার পেছনটা দিয়ে থুপে থুপে নিয়েছি। এবার কড়াতে তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে খানিকটা সর্ষে ফোড়ন দিয়ে নিলাম। সর্ষেটা একটু গরম হবে, জাস্ট একটু একটু ফাটবে যখন, তখনই এর মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হবে। আসলে থোড়টা যেহেতু খাওয়া উপকারী, খেতে চায় না ঘরের বাড়ির অনেকেই, বাচ্চারা তো একদমই খেতে চায় না, আমার ভালো লাগে, আর সেই জন্য একটু উপাদেয় করে করার চেষ্টা করি আর কি। পেঁয়াজটা দিয়ে করলে একটু টেস্টটা অন্যরকম হয়, নিরামিষও ভালো লাগে, নারকোল কোড়া দিয়ে নিরামিষও ভালো লাগে। পেঁয়াজটা যতক্ষণ ভাজা ভাজা হচ্ছে এর মধ্যে আর কি কি দেবো, খুব একটা বিশেষ কিছু লাগে না, তবুও আমি দেখিয়ে দিচ্ছি এর মধ্যে আর কি কি দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, আগেই দেখিয়েছি থোড়টা সেদ্ধ করে হালকা নুন দিয়ে সেদ্ধ করে একদম চটকে রেখে দিয়েছি। খানিকটা একটা ছোট্ট কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, ফেরে ফেরে রেখেছি। আর এটা তো সর্ষে ফোড়ন দিয়ে পেঁয়াজ ভাজা হচ্ছে, এর মধ্যে দেবো একটু চিনি, একটু হলুদ গুঁড়ো, আর কিচ্ছু না, একদম সিম্পল, কিন্তু খেতে খুব ভালো হয়। অন্তত আমি বলবো খাওয়া খুব ভালো, শরীরের জন্যে এটা খাওয়া খুব ভালো। বেশি খুব বড় আঁচে না রান্না করে এটা মিডিয়াম ফ্লেমে রান্না করলেই ভালো হয়। মিডিয়াম ফ্লেমে রান্না করলে পেঁয়াজটা একটু নরম নরম করে ভাজা হবে, খুব কড়া কড়া ভাজা হওয়ার দরকার নেই। একটু গোলাপি গোলাপি রং হলেই দেখেই মনে হচ্ছে না পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজার দরকার নেই। এবার আমি এর মধ্যে এই যে সেদ্ধ করে রাখা থোড়টা আমি দিয়ে দেবো।
নুনটা তো আমি সেদ্ধ করার সময় দিয়েইছি, তাই নুনটা কিন্তু খুব সাবধানে বুঝে দিতে হবে। যে যেমন নুন কম, কেউ কম খায়, কেউ বেশি খায়। বেশি নুন খাওয়া ভালো নয়, বেশি নুন খাওয়া কখনোই কোনোভাবেই শরীরের জন্যে ভালো না। এটার মধ্যে খুব একটা বিশেষ কিছু মশলা পড়ে না। কাঁচা লঙ্কাটা একটু পরে দেবো যাতে ঝালটা কম হয়। একটু অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। চিমনিটা চলছে, তাই একটু আওয়াজ হচ্ছে, জানি না ভিডিওটায় অসুবিধা হবে কি না দেখার সময়। সামান্য একটু চিনি, খুব অল্প, ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিলাম। এটা কিন্তু ভাতের সাথেই খেতে বেশি ভালো লাগবে, অনেকে রুটির সাথেও খেতে পারে। আমি যেমন রুটির সাথে সব তরকারি, ভাজা তরকারি সব কিছুই ভালোবাসি। অনেকে খুব হাসে, আমি নিম বেগুন দিয়েও রুটি খাই, সবাই হাসে। যাই হোক, আমার ভালো লাগে সেই জন্য আমি খাই। লঙ্কাটা দিয়ে দিলাম। জানি না একটা লঙ্কা এইটুকুনি একদম অল্প একটু হয়ে গেছে থোড়টা। থোড়ের একটা মজা কি, কাটার সময় অনেকক্ষণ লাগে, কিন্তু সেদ্ধ করার সময় একদম জল ফেলে দিলে একদম অল্প একটু হয়ে যায়। এবার চিনিটা একটু গলে গেলে নামিয়ে দেবো। তাহলে আজকে আমরা থোড় দিয়ে দুই পদ রান্না করেছি, দুটোই কিন্তু খুব ভালো হয় খেতে। আমার মুখের টেস্ট একটু অন্যরকম, তাই আমার একটু ভালো লাগাটা সবসময় চেষ্টা করি যাতে ভালো লাগে। এই একটা তরকারি আগেই দেখিয়েছি, থোড়ের তরকারি করেছি আলু দিয়ে, আলু জিরে বাটা, গরম মশলা, আদা বাটা ইত্যাদি ইত্যাদিতে লেগেছে। একটু জিরে গুঁড়ো দিয়েছে, অবশ্য বাটা দিইনি, আজকে বাটা ছিল না। আর এটা তো একদমই সিম্পল, খুব হালকা করে রান্না। এটা ভাতের পাতে আগে খাওয়ার জন্য একদম উপাদেয়। ব্যাস, আমার রান্না হয়ে গেছে।
বন্ধুরা, এই রান্নাটি করে পাঠিয়েছে কৃষ্ণাদি ভাই। তোমরাও বাড়িতে এভাবে করে পরিবারের সকলের সাথে খেয়ে আমাদের অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের আজকের এই রেসিপি। আমাদের লাইক কমেন্ট করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এরকম ভালো ভালো আরও অনেক রেসিপি নিয়ে আসবো তোমাদের সামনে। টাটা।